আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাটি ভিডিও করছি, এই খাঁচাটার সাইজ হলো চব্বিশ বাই ছত্রিশ একটি পাখির খাঁচা। এই যে পাশে রয়েছে চব্বিশ, লম্বায় রয়েছে আপনার ছত্রিশ, হাইট আছে চব্বিশ ইঞ্চি। এই খাঁচাটা হলো দুই তালা চার খোপ, আবার বলছি দুই তালা চার খোপ একটি পাখির খাঁচা। এবং এই পাখির খাঁচাটা আপনার আমাদের অর্ডার করেছেন, ওনার নামটা আমি ভুলে গেছি, কিন্তু এর আগে উনি আমার রাউন্ড যে খাঁচাটা আছে সেই খাঁচাটা উনি নিয়েছিলেন এবং এরা আপনার ওনার এইটা নিয়ে আপনার সেকেন্ড কেজ আমার থেকে নেওয়া। আর ওনার এর আগেও যে কেজটা নিয়েছে আলহামদুলিল্লাহ ওনার কেজটা পছন্দ হয়েছে, যার জন্য উনি আবার আমার কাছে একই ধরনের কেজ অর্ডার করেছেন। তো ইনশাল্লাহ আশা করি ভাইজান আপনার এই কেজটাও পছন্দ হবে এবং আশা করি আজকে এটা আমি পাঠায় দিব। কিন্তু আমার কাছে আসলে বাটি শর্ট পড়ে গেছে। এই যে আপনি বাটি সহকারে চেয়েছিলেন যে বাটিগুলো দিয়ে দেওয়ার জন্য, এই যে খাবারের বাটিগুলো দেওয়া যাওয়ার জন্য, পানির বাটি, এগুলো পানি খাবার গ্রেড সব একসাথে ব্যবহার করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই সিস্টেমটা, আমাদের খাবারের সিস্টেমটা দেওয়া হয়েছে এরকম করে। এবং আপনার মেইন ডোরটা, এই যে ভাই মেইন ডোরটা ব্যবহার করতে পারবেন এরকম করে। এবং আপনার এই যে পার্টিশনগুলো, এই যে পার্টিশনগুলো লক হয়ে থাকে অটোমেটিক, জোরে ধাক্কা দিলে এটা লক সিস্টেম হয়ে থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে পার্টিশনটা ফুল ফ্রেমে একটা পার্টিশন, জাস্ট আপনি এভাবে এক হাতে একটা ধাক্কা দিলে এটা লেগে যাবে, এমন একটা ভাবে পার্টিশন আমরা তৈরি করেছি। এই পার্টিশনটা খুবই ইজি পার্টিশন এবং খুব সুন্দর করে পার্টিশনটা আপনার লাগবে, কারণ এটা ফুল একটা ফ্রেম করা পার্টিশন দেখতে পাচ্ছেন। আমরা দিচ্ছি এই পার্টিশনগুলো আমাদের কাছ থেকে প্রিমিয়াম কোয়ালিটির এই পার্টিশন সিস্টেমটা আপনারা পাবেন। এছাড়া আপনারা যদি অন্যান্য ডিজাইনও করতে চান এইটার মধ্যে যেরকম নিচের পার্ট খোলা যাবে ওই ডিজাইনের জন্য এক্সট্রা কস্ট দিতে হবে, আমরা ওভাবে করে দিতে পারবো। তো এই যে এটা প্রত্যেকটা আমি একটু ডোরগুলো খুলে দিই, দেখতে পাবেন। এটা থ্রি ফোর গ্যাপ বা জিরো পয়েন্ট সেভেন গ্যাপে গ্যাপ দেওয়া এবং আপনার তিন দুই তালা চার খোপ এবং খাবারের বাটির রোটেশন সিস্টেম করে দেওয়া। দেখতে পাচ্ছেন খাবারের বাটি সিস্টেমটা রোটেশন সিস্টেম করে দেওয়া। আমার কাছে বাটিগুলো ভাই শেষ, যার জন্য বাটিগুলো দিয়ে আমি ভিডিও করতে পারতেছি না, আমি দুঃখিত। এই যে দেখতে পাচ্ছেন এটা টোটাল খাঁচার ডিজাইনটা এবং পাশে রয়েছে চব্বিশ, হাইট চব্বিশ, লম্বা হলো ছত্রিশ এবং এটা দুই তালা, দুই তালা চার খোপ। এবং এই খাঁচার প্রত্যেকটা পার্টিশন আপনারা চাইলে খুলে রাখতে পারবেন খুব সহজে, এরকম করে টান দিয়ে বের করে আবার পুরোটা একটা খোপ হয়ে যাবে, আবার চাইলে আপনি এটা লাগিয়ে নিতে পারবেন। অনেকে ভালো সুন্দর খাঁচা খোঁজেন, অনেকের ভালো কোয়ালিটির লাভ বার্ডস অথবা কোকাটেলের জন্য অথবা রিংনেটের জন্য, তারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে থাকি যে ভালো কোয়ালিটির খাঁচা আমরা দেওয়ার জন্য। তো আসেন, এই খাঁচাটা কিন্তু গ্যালভানাইজ জিআই তার দিয়ে তৈরি করা এবং আবার এটার উপর একটা সিলভার কালার করে দেওয়া আছে, যেন আপনার জিনিসটা লং লাস্টিং হয় এবং ভালো টিকে। কারণ এইটা কিন্তু M S M S box pipe হয়, এটা গ্যালভানাইজ বক্স পাইপ না। তো যাই হোক, এটা আমরা যেটা পাচ্ছি ওটা দিয়ে করে দিচ্ছি আলহামদুলিল্লাহ সুন্দর করে। তো এটার চাকা লাগানো আছে ভালো মানের, আপনার লক সিস্টেম করে চাকা। এবং এই চাকাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই আমি, এই দেখতে পাচ্ছেন, এগুলো একটু ক্লিন করতে হবে, এটা ময়লা লাগছে। তো এটা আপনার লক সিস্টেম, আপনি চাইলে চাপ দিলে লক হয়ে যাবে, দুই সামনে দুইটা এবং পিছনে দুইটা লকলেস মানে ব্রেকলেস। তো এই খাঁচাটা আপনার ভালো মানের শিটের ট্রে দেওয়া, এই যে দেখতে পাচ্ছেন গ্যালভানাইজ শিটের ট্রে, দুটো শিট গ্যালভানাইজ শিটের ট্রে। এই শিটগুলো আমরা চাইলে আপনারা আমাদের থেকে অর্ডার করে বিভিন্ন সাইজের নিতে পারবেন চাইলে। তো ইনশাল্লাহ আপনারা যদি জানতে চান এই ধরনের খাঁচার কস্টিং কত, এটাতে কোনো বাটি দেওয়া হয়নি, বাটি বাদে আপনার খাঁচার ট্রে, খাঁচার চাকা, ছিটকানি এগুলোর সহকারে খাঁচার কস্টিং, এই খাঁচার কস্টিং হলো তেরো হাজার দুইশো টাকা। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের থেকে নিতে পারবেন। ও সরি, দুঃখিত, আমি ভুল বলেছি। এটার আপনার তেরো হাজার সাতশো টাকা, জি তেরো হাজার সাতশো টাকা, ভুল বলে ফেলছি। তেরো হাজার সাতশো টাকা এই খাঁচার প্রাইজিং। এবং এই খাঁচাটা আপনার বাংলাদেশের যে কোনো জেলার সদরে দিতে পারবো। এটার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ অ্যাড করা হয়নি, ডেলিভারি চার্জ আপনাকে আলাদা করে দিতে হবে। থানা পর্যায়ে যদি চান হোম ডেলিভারি দিতে, সেটা দেওয়া সম্ভব। এবং আপনারা চাইলে এই ধরনের খাঁচা আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। তেরো হাজার সাতশো টাকা এই ধরনের খাঁচা আমাদের থেকে আপনারা পুরো বাংলাদেশের যে কোনো জেলার সদরে এবং থানা পর্যায়েও চাইলে আপনারা আমরা দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি বেস্ট ফিনিশিং এবং কোয়ালিটি দিয়ে খাঁচাগুলো তৈরি করার জন্য। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।